সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPN বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সার্ক মিডিয়া ক্লাব কর্তৃক সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সম্মাননা ২০২৫ এ ভূষিত হলেন মোহাম্মদ ইব্রাহিম খলিল। আপনারা দেখছেন SPN বাংলা টিভি সংবাদ, ৮ মে ২০২৫, ঢাকার তোপখানা রোডস্থ বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে সার্ক মিডিয়া ক্লাব আয়োজিত মাদক ও চাঁদাবাজ প্রতিরোধে আমাদের করণীয় শীর্ষক আলোচনা সভায় উদ্বোধক হিসাবে বক্তব্য রাখেন ও সার্ক মিডিয়া ক্লাব কর্তৃক সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সম্মাননা ২০২৫ এ ভূষিত হলেন মোহাম্মদ ইব্রাহিম খলিল, সম্পাদক ও প্রকাশক, নিউজ টু নারায়ণগঞ্জ .com limited ও দৈনিক সচেতন বাংলাদেশ। তাকে আনুষ্ঠানিকভাবে সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সম্মাননা ২০২৫ তুলে দেন প্রধান অতিথি সাবেক মন্ত্রী এম নাজিম উদ্দিন আল আজাদ, সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ আলী চৌধুরী মানিক কবি, লেখক ও পেশাজীবী নেতা। বিশেষ অতিথি Latifur Rahman advocate, Bangladesh supreme court, কবি অশোক ধর সম্পাদক, দৈনিক স্বদেশ বিচিত্রা। মোহাম্মদ ইব্রাহিম খলিল সার্ক ভিসা নিয়ে সার্কভুক্ত ৭টি দেশে কয়েকবার ভ্রমণ করছেন বলে জানা যায়। তার সাংবাদিক পেশাকে যথাযোগ্য মর্যাদায় এগিয়ে যাক, এই প্রত্যাশা ও শুভ কামনায় SPN Bangla TV. SPN Bangla TV দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন, বক্তব্যে কি বলছে শুনুন।
প্রতি পদে বাধা, এই বাধাগুলো কোথায় থেকে আমরা না পেয়ে থাকি? হয়তো যারা আজকে মাদক চাঁদাবাজের সাথে সম্পৃক্ত আছেন, দেখা যাচ্ছে আমরা তাদেরকে চিনছি, অথচ তাদের যারা পর্দার আড়াল থেকে কলকাঠি নাড়ছেন আমরা কিন্তু কাউকেই দেখতে পাচ্ছি না। কিন্তু তাদের পিছনে যে এত বড় একটা শক্তিশালী, সে যে সংগঠনের হোক, যে দলের হোক, দীর্ঘদিন ধরে আমরা এই বিষয়গুলো একটা ব্যাধিতে পরিণত হয়েছে, আমরা আজও পর্যন্ত এর থেকে পরিত্রাণ পাইনি। তো বিশেষ করে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমার একটাই চাওয়া থাকবে, মাদক আমার দেশে সব তৈরি হচ্ছে না, মাদক আসছে বিভিন্ন পাশের দেশগুলো থেকে, বর্ডার বেয়ে। বর্ডারে যখন বর্ডার গার্ড থাকেন, প্রশাসন থাকেন, আমরা দেখছি যে অন্তত একটা মশা বর্ডার পার হয়ে গেলে মশাটাকেও আমরা এই প্রশাসনের আন্ডারে থাকে, প্রশাসনের দেখে শুনে রাখেন। কিন্তু এই প্রশাসনের নাকে ডগা দিয়ে যে এই যে কোটি কোটি টাকার মাদক বাংলাদেশে প্রবেশ করছে, আসলে তাদের মাঝখান থেকে একজন মানুষ, সাধারণ মানুষ কিভাবে গিয়ে মাদকটা আমার দেশে প্রবেশ করাবে? আসলে এটা কখনো সম্ভব না। আসলে আমাদের সবাইকে একটা জিনিস সবাই খেয়াল রাখতে হবে যে আমাদের গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলো থেকে যদি আমরা প্রতিরোধ গড়ে তুলি, যেখান থেকে মাদক আসতেছে, মাদকের যে এই সয়লাব হচ্ছে, আমরা এই জায়গাগুলোতে সচেতনতা বৃদ্ধি করি। আরেকটা আমার পূর্ববর্তী বক্তব্য রেখেছেন এক ভাই ডাক্তার সাহেব বলেছেন, অনেক সুন্দর বক্তব্য রেখেছেন। আসলে এটা আমাদের সচেতনতার পাশাপাশি আমাদের যারা এই মাদকের জায়গায় জায়গায় সিন্ডিকেটগুলো আছে, এই সিন্ডিকেটগুলোকে আমাদেরকে শনাক্ত করা দরকার। আর আরেকটাই বিষয় হলো কি, চাঁদাবাজটা তৈরি হয়ে থাকে বিভিন্ন দলের পেশি শক্তি দিয়ে, বিভিন্ন নেতার নাম ভাঙিয়ে, বিভিন্ন শক্তিশালী সন্ত্রাস, বিভিন্ন গডফাদার, এদের ধারাই এরা পরিচালিত হয়। পরিবহন চাঁদাবাজ থেকে শুরু করে বিভিন্ন মানে রন্ধ্রে রন্ধ্রেই চাঁদাবাজি শুরু। আসলে এখান থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে। আর আমাদের সচেতনতার পাশাপাশি আমাদের সবারই একটা দায়িত্ব থাকবে যে আমরা সবাই এই বিষয়ে প্রতিরোধ করব। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অলরেডি আমি স্যারদের উত্তর মধ্যে 24 ঘন্টা যখন করি তখনই আমি যেতে পারি, আসতে পারি এবং বিভিন্ন সংবাদ নিয়ে কাজ করি। এই জন্য আপনাদের সকলের দোয়া প্রার্থনা। তা আমি এই জন্য।